আমি কি বলি তোমাকে, আমার বাস্তব অভিজ্ঞতা বললাম। তোমার বাপ মা ভুল বুঝেছে, তুমি কিছু করতে পারবা না জাতির, ব্যবসা করে খাও। আমি চকলেটের ব্যবসা করতে বলিনি, দেখো আমি চকলেটের ব্যবসা মানে আমি বলেছি কম পয়সাতে ব্যবসা করো, লোন নেওয়া লাগবে না, শ্বশুরের কাছে টাকা নেওয়া লাগবে না। এটা সত্য, আমি তোমাকে মজাক করে বলিনি। এটা দিনাজপুর, দিনাজপুর মানে বোনকে জমি দেয় না, শয়তানি করে দিন কাটাই। দশ বছর হলো বাপ মরা, এখন পর্যন্ত বোনকে জমি দেয়নি। তোমাকে তো বলেছি, তোমার বাপকে তুমি বলনি। আব্দুর রাজ্জাক সাহেব বলে গেলেন আপনি নাকি কুকুর সিগারেটের চেয়ে খারাপ আব্বা। কেন? আমার দাদা মরা দশ বছর হলো, আমার বোন ফুফুকে নাকি জমি দেননি। দেখো তুমি, আর তুমি হুঁশিয়ার ছেলে, প্রমাণ করো তোমার বাপ পাবে সকালে জমি আর তোমার ফুফু পাবে বিকেলে, এইটুকু হবে কি না? এইটুকু হবে না। তোমার বাপ যখন পেয়েছে তোমার ফুফুও তখন পাবে। বলো দশ বছরের জবাব কি হবে? তোমার বাপ তো কুকুর সিগারেটের চেয়ে খারাপ, তুমি তার চেয়ে খারাপ। কিভাবে? তুমি যৌতুক নিলে কেন? যৌতুক নিবে কেন? ভিক্ষা করে খাবা। তো বহুদিন থেকে বলছি, আরে ভিক্ষা করে খাবা কেন? দিন মজুরি করে খাবা। দিন মজুরি করে খাবা কেন? ব্যবসা করে খাবা। আল্লাহ রসুল বললেন উপার্জনের চারটা পথ। যে যেখানে আছেন কষ্ট হলে এক খেলে চেয়ে থাকবেন। আমি লম্বা সময় করব তা নয়। এক দিন মজুরি, আল্লাহ নবী বলেন, সন্ধ্যায় টাকা শেষ হবে। দুই ব্যবসা, দুই চাকরি, পঁচিশ দিনে টাকা শেষ হবে সাধারণত। তিন জমি চাষ, সমান সমান না হলে লস। চার ব্যবসা। তখন আল্লাহর নবী বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে জান্নাতে। তাহাজ্জুদ পড়ে নবীর সাথে থাকা যায় না, হজ করে নবীর সাথে থাকা যায় না, রমজান মাসে রোজা থেকে নবীর সাথে থাকা যায় না, তাসবিহ তাহলিল জিকির আজকার করে নবীর সাথে থাকা যায় না। নবীর সাথে থাকার আর একটা পথ আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা হলো এই দুইটা কেউ মেয়ে যদি লালন পালন করে, দুইটা বেটি, কি লালন পালন শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, একটু পরে আসছি ইনশাআল্লাহ। বিদ্যা শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, বিবাহ দিয়ে দিল, এই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো। তখন আঙ্গুল দুটি জমা করে দিলেন, আমি আর ওই বাপ একসাথে থাকবো। দশটা ছেলেকে পড়ালে এক নেকি হবে, এই কথা আল্লাহ রসুল বলেননি। তো ছেলেকে পড়াবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য।
শুনুন, কারো যদি কাজের মেয়ে থাকে, পাঁচ শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, সব বিদ্যা সুন্দর নয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে সে ডবল নেকি পাবে। সব শিষ্টাচার সুন্দর নয়। এই ছেলে, তোমার বোনের নখটা বড় আছে, নখে নেইল পালিশ আছে, বলো তো এর কাছে বিদ্যা আছে? নেই। আল্লাহ নবী বলছেন যে নবীদের বৈশিষ্ট্য দশটি। নবীদের খাসলাত, অভ্যাস, শিষ্টাচার, বৈশিষ্ট্য, আদাত, অভ্যাস দশটা নবীদের। এক, দাড়ি ছেড়ে দিতে হবে, ছোট করাও যাবে না, চেঁচে ফেলাও যাবে না। দুই, মোচ কেটে ফেলতে হবে, চাঁচা যাবে না, মোচ কিছু থাকবে মানে পুরুষ। তিন, অজু গোসলের সময় নখগুলি, এই গিরাগুলি ভালো করে ধুইতে হবে। চার, নখ কেটে ফেলতে হবে। তো তোমার বোনের নখ বড় আছে, বলো দেখি ও ভালো শিক্ষা অর্জন করেছে? বলিও তো তোমার বোনকে আজ বাড়িতে গিয়ে যে তুমি নাকি ভালো করে পড়াশোনা করনি। কেন? আব্দুর রাজ্জাক সাহেব তো বলে গেলেন তোমার মাথার চুল নাকি সামনের দিক ছোট।